হিউম্যান বডি, মানবদেহ নিয়ে যত ভোকাবুলারি আছে সবগুলো একটা ভিডিওতে। আর্ম অর্থ বাহু। আর্টারি অর্থ ধমনী। অ্যাঙ্কল অর্থ পায়ের গোড়ালি। অ্যাবডোমেন অর্থ তলপেট। অ্যানাস অর্থ মলদ্বার। ব্যাক অর্থ পিঠ। বেলি অর্থ পেট। বাল্ড অর্থ টাক। ব্যাকবোন মেরুদণ্ড। বিয়ার্ড অর্থ দাড়ি। বোন অর্থ হাড়। ব্ল্যাডার মানে মূত্রাশয়। ব্রেইন অর্থ মস্তিষ্ক। বলস অর্থ নাড়িভুঁড়ি। ব্রেথ শ্বাস প্রশ্বাস। ব্রেস্ট অর্থ বুক। বডি অর্থ শরীর। বাইল অর্থ পিত্ত। বাটক অর্থ নিতম্ব। চিক অর্থ গাল। চেস্ট মানে বুক। চিন মানে চিবুক। আই মানে চোখ। ইয়ার অর্থ কান। ইয়ার হোল অর্থ কানের ছিদ্র। ইয়ারড্রাম কানের পর্দা। আইলিড অর্থ চোখের পাতা। আইব্রো চোখের ভ্রু। এলবো কনুই। ফিঙ্গার অর্থ আঙুল। ফেস অর্থ মুখমণ্ডল। ফরহেড অর্থ কপাল। ফুট পায়ের পাতা। গালেট অর্থ কণ্ঠনালী। গাম দাঁতের মাড়ি। গ্রয়েন অর্থ কুঁচকি। গ্রিপ অর্থ দৃঢ় মুষ্টি। হেড মাথা। হিপ কোমরের নিম্নভাগ। হ্যান্ড হাত। হার্ট হৃদয়। হিল অর্থ গোড়ালি। হেয়ার অর্থ চুল। ইন্টেস্টাইন অর্থ নাড়িভুঁড়ি। জ চোয়াল। জয়েন্ট অর্থ গাঁট। কিডনি মূত্রনালী। নি অর্থ হাঁটু। লিপ ঠোঁট। লেগ অর্থ পা। ল্যাপ অর্থ কোল। লিভার অর্থ যকৃৎ। লাংস ফুসফুস। লিম্ব দেহের অঙ্গ। লয়ন কোমরের নিম্নভাগ। মাসল অর্থ পেশি। মাউথ অর্থ মুখ।
মস্টেচ অর্থ গোঁফ। নেইল নখ। নার্ভ স্নায়ু। নেভল নাভি। নোজ অর্থ নাক। নেক অর্থ ঘাড়। নস্ট্রিল নাকের ছিদ্র। নিপল স্তনের বোঁটা। ওভাম ডিম্বাণু। পাম করতল। পিউপিল চোখের তারা। পালস অর্থ নাড়ি। রিব পাঁজর। রেকটাম মলদ্বার। সোল আত্মা। স্কিন অর্থ চামড়া। শোল্ডার অর্থ কাঁধ। স্টমাক পাকস্থলী। স্কেলিটন কঙ্কাল। স্কাল মাথার খুলি। টুথ অর্থ দাঁত। টো পায়ের আঙ্গুল। থাই অর্থ উরু। টাং অর্থ জিহ্বা। থ্রোট গলা। ইউরিন মূত্র। ইউরেটার মূত্রনালী। ভয়েস কণ্ঠস্বর। ভোকাল কর্ড স্বরযন্ত্র। ওয়েস্ট কোমর। রিস্ট হাতের কবজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।